নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মাশরুম আলুর তরকারি। এটা ঠিক মাংসের মতো খেতে হয়। আর এই মাশরুম আলুর তরকারিটা আমি কিভাবে করছি আপনারা এটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। এর জন্য আমি ইন্ডাকশান অন করে ইন্ডাকশানে একটা কড়াই চাপিয়ে দিলাম আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল। দেখুন বন্ধুরা, এখানে আমি 200 গ্রাম মাশরুমকে কেটে নিয়েছি, এইরকম চৌকো করে এইরকমভাবে কেটে নিয়েছি মাশরুম। কড়াইয়ে জল গরম হয়ে গেছে। প্রথমে আমি মাশরুমটাকে হালকা নুন আর হলুদ দিয়ে ভাপিয়ে নেব। এতে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। মাশরুমটাকে প্রথমে আমি নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিচ্ছি। মাশরুমটা ততক্ষণ ভাপানো হোক, আমি ততক্ষণ একটা মশলা তৈরি করে নিই। এখানে দেখুন বড় সাইজের দু কোয়া আমি রসুন নিয়েছি। রসুনের কোয়াটা কিন্তু যথেষ্ট বড়। আপনাদের কাছে যদি ছোট রসুনের কোয়া হয় তো 4 কোয়া রসুন নিয়ে নেবেন। আর সামান্য পরিমাণ দেখুন আমি আদা নিয়েছি এখানে, আর একটা খুব বড় সাইজের পেঁয়াজকে আমি এখানে কুচিয়ে নিয়েছি। এর অর্ধেকটা আমি বেটে নেবো আর অর্ধেকটা আমি ভেজে দেব। তো চলুন আদা, রসুন আর পেঁয়াজটাকে আমি বেটে নিই। দেখুন বন্ধুরা, মাশরুমটাকে ভাপানো হয়ে গেছে। এখন আমি মাশরুমগুলোকে একটা পাত্রে তুলে নেব। মিনিট দুয়েক ভাপিয়ে নিয়েছি, এখন আমি একটা পাত্রে তুলে রাখছি। কড়াইটা নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, ইন্ডাকশানে আমি কড়াইটা আবার চাপিয়ে দিয়েছি। এখন আমি আলুটা ভেজে নেব, এর জন্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে আর তেলে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি এখানে ছোট ছোট আলু ব্যবহার করেছি, এই জন্য আমি মধ্যিখান থেকে কেটে নিয়েছি। এখানে আমি 6 পিস ছোট আলু কেটে নিয়েছি। আপনারা যদি বড় আলু ব্যবহার করেন তাহলে 4 টুকরো করে নেবেন। আলুটাকে আগে আমি ভেজে নেব, তারপর আমি এতে নুন আর হলুদ মেশাবো। আলুটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এর মধ্যে আমি হাফ টিস্পুন নুন দিলাম, হাফ টিস্পুন দিচ্ছি হলুদের গুঁড়ো। নুন আর হলুদটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। এখন আমি আলুগুলোকে একটা পাত্রে তুলে রাখবো। এখন আমি ইন্ডাকশানের পাওয়ারটা একটু কমিয়ে দিচ্ছি, মিডিয়াম করে দিলাম। আর এর মধ্যে আমি ফোড়নে দিচ্ছি 3টে ছোট এলাচ, 2টো দারচিনি স্টিক আর একটা ছোট লবঙ্গ।
ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। আমার রান্না যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলের এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। অর্ধেক পেঁয়াজটা, অর্ধেকটা আমি বেটে দিয়েছিলাম, অর্ধেক পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। কোচানো পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা রসুন পেঁয়াজটা। ঠিক যেমন মাংসের ঝোল খেতে হয়, একদম এইভাবে যদি আপনি মাশরুম রান্না করেন মনে হবে পুরো মাংস খাচ্ছেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের একটু বেশি জিরের গুঁড়ো। এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের একটু বেশি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যেমন খান সেই বুঝেই দেবেন। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের একটু কম হলুদের গুঁড়ো। এর মধ্যে আমি 1 টিস্পুন চিনি দিয়ে দিলাম। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো। সমস্ত কিছুকে দিয়ে কষবো। সামান্য একটু মশলা ধোয়া জলটা দিয়ে কষছি। দেখুন বন্ধুরা, মশলাটা কষা হয়ে গেছে আর মশলাটা থেকে তেল ছাড়ছে। ভাপিয়ে রাখা মাশরুমটা এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। ইন্ডাকশানের পাওয়ারটা এখন আমি একটু বাড়িয়ে দিলাম। মাশরুমটা দিয়ে কষবো মশলার সাথে। এরপর আমি এই মশলাতেই দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। মশলার সাথে আলু আর মাশরুমটা কষছি। মিনিট দুয়েক আমি মশলাটাকে কষে নিয়েছি আর কষানো একদম রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। এটা এখন সেদ্ধ হোক, ফিরে আসছে মিনিট 20 বাদে।
ইন্ডাকশানের পাওয়ারটা এখন বাড়িয়ে দিলাম।
মিনিট 20 বাদে আমি ঢাকনাটা খুলছি, দেখি কতটা কি হলো। আলু সেদ্ধ হয়ে গেছে। দেখুন জলটা শুকিয়ে শুকিয়ে এসেছে। আমি এই এখনই গ্রেভি রাখবো। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এর মধ্যে আমি হাফ টিস্পুনের একটু কম গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
গরম মশলার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাশরুমের তরকারি একদম রেডি হয়ে গেছে। আমি ইন্ডাকশানটা অফ করে আপনাদের এটা পরিবেশন করে দেখাচ্ছি। আপনারাও বাড়িতে এইভাবে রান্নাটা তৈরি করবেন। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর প্রচুর প্রচুর বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। নমস্কার।